আটা ময়দা ব্যবহার না করে হালকা ফুলকা স্বাস্থ্যকর টিফিন রেসিপি। এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারো বা অফিসের বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারো। খেতে ভীষণ মজার হয় আর খুব বেশি উপকরণের দরকার হয় না। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে নিয়ে নিতে হবে এখানে একটা মিক্সচার জার। এখানে মিডিয়াম সাইজের মিক্সচার জার নিয়ে নিয়েছি আর তাতে নিয়ে নিতে হবে চিড়া। এখানে আমি ছোটো বাটির এক বাটি চিড়া নিয়ে নিয়েছি আর সেই বাটিরই হাফ বাটি নিয়ে নিতে হবে সুজি। তোমরা তোমাদের পছন্দ মতো চিড়া বা সুজির পরিমাণটা বাড়িয়ে কমে নিতে পারো। তারপর নিয়ে নিয়েছি এখানে চিনে বাদাম। চিনে বাদামটা হালকা এখানে ভাজা আছে। তারপর নিয়ে নিলাম এখানে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো। এবার সমস্ত উপকরণ মিক্সিংয়ে 2 থেকে 3 বার ঘুরিয়ে এটাকে একটা মিহি পাউডার করে নিয়েছি। এর মধ্যে যাতে কোনো দানা দানা না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এবার এই মিশ্রণটা পাউডারের মিশ্রণটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো খুব ভালোভাবে সমস্ত মিশ্রণটা ঢেলে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে বন্ধুরা, দুধটা কিন্তু অবশ্যই কুসুম গরম নিতে হবে। তোমরা চাইলে এখানে কিন্তু জলও ব্যবহার করতে পারো, তবে খেয়াল রাখতে হবে জলটাকেও কিন্তু কুসুম গরমই নিতে হবে। যেহেতু এখানে সুজি চিড়ে সমস্ত কিছুই কাঁচা আছে, তাই জল বা দুধ বলো একটু কুসুম গরম দিলে কিন্তু ভালো হয়। তো এবারে এই মিশ্রণটাকে একটু নরম করে মেখে নিতে হবে। আর মেখে নেওয়ার পর এটাকে 5 মিনিট রেস্টে রেখে দিতে হবে। 5 মিনিট রেস্টে রেখে দিলে দেখবে অনেকটাই টেনে নিয়েছে দুধটা, কেন কি সুজি আর চিড়েটা কিন্তু অনেকটাই দুধ টেনে নেবে। তো এবারে আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে তারপর একটা নরম তুলতুলে ড্র করে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে 5 মিনিট। আমি 5 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে এটাকে রেখে দেব। ঘড়ি ধরে 5 মিনিট পর আমি ঢাকা খুলে নিচ্ছি। এবার আগের থেকে ডোটা অনেকটাই কিন্তু শক্ত হয়ে যাবে। তবে এই শক্ত ডোটার মধ্যে হালকা একটু ঘি নিয়ে নিয়েছি, আর ঘি কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, তবে সব কিছু কিন্তু পরিমাণ মতো। তো হালকা একটু ঘি নিয়ে তারপর বাকি যে দুধটা রেখেছিলাম এক বাটি থেকে, সেই দুধটা দিয়ে আবারও একটু একটু করে এক দুধ দিয়ে আবার নরম তুলতুলে একটা do ready করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো ডোটা কতটা নরম করে তৈরি করতে হবে। এবারে এই ডো থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে দুটো হাতের তালুর সাহায্যে এইভাবে ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে মাঝখানে এভাবে আঙুল দিয়ে একটু জায়গা করে নেব, অনেকটা ডোনাটের শেপে। তো এইভাবে আমি প্রত্যেকটা চিড়ে আর সুজির ডোনাটগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, দেখলে তো কত সহজ পদ্ধতিতে খুব কম সময়ের মধ্যে আর কম উপকরণে এই নাস্তাগুলো বা টিফিনটা তৈরি করে নেওয়া যায়। আর তোমার বাচ্চা বলো, বড়রা বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। তো এবারে সমস্ত ডোনাটগুলো আমি তৈরি করে নিয়েছি। আর যেহেতু এটা কাঁচা, এগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে, তাই গ্যাসে আগে থেকে জল বসিয়ে দিয়েছিলাম কড়াতে। আর কড়ার ওপর এরকম ছিদ্রযুক্ত থালা রেখে প্রত্যেকটা ডোনাট আমি দিয়ে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে 5 মিনিট। 5 মিনিটের মধ্যেই কিন্তু এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর আমি ঢাকা খুলে নিচ্ছি। দেখো আগের থেকে অনেকটা কিন্তু ফুলে ফেপে উঠেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখো পেছন সাইডটা কত সুন্দরভাবে খুলে আসছে, কোনোভাবে কিন্তু আটকে যায়নি, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নেওয়ার পর এবার এটাকে একটা মশলা করে তড়কা দিয়ে দেব, তাই এই ডোনাটগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। তোমরা চাইলে নাও দিতে পারো, এই সেদ্ধ সেদ্ধ অবস্থাতে কিন্তু খেয়ে নিতে পারো। তো সে তড়কা দেওয়ার জন্য প্যান বসিয়ে হালকা হাফ চামচ ঘি দিয়ে, তা ঘি গরম হওয়ার পর কয়েকটি সাদা সর্ষে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা আর কয়েকটি কারি পাতা। এবার এটাকে খুব ভালোভাবে ফোড়নের সঙ্গে একটু হালকা ভেজে নিতে হবে। খুব সুন্দর যখন গন্ধ ছাড়বে এখানে দিয়ে দিতে হবে চিড়ে আর সুজির ডোনাটগুলো, আর চিড়ে সুজি আর বাদামের সেই ডোনাটগুলো। এগুলো দেওয়ার পর এই ফোড়নের মধ্যে এপিট ওপিট করে নাড়িয়ে নিতে হবে, আর এতে কিন্তু এই ডোনাটের মধ্যে ফ্লেভারটা দারুণ আসে। আর তোমার বাচ্চা একেবারে চেটে পুটে খাবে। যাদের খুব বেশি খিদে পায় তারা কিন্তু এইভাবে বানিয়ে বাড়িতে রেখে দিতে পারো, আর যখন খুশি তখন একটা একটা করে খেয়ে নিতে পারো। বেশ কিছুক্ষণ আমি এগুলোকে ফ্রাই করে নিয়েছি, তারপর এটাকে নামিয়ে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। বাচ্চা বলো বড় বলো সবারই খুব ভালো লাগবে। অফিসের লাঞ্চ বক্সে বা বাচ্চার টিফিন বক্সে এইভাবে বানিয়ে দিতে পারো। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবে, কমেন্ট করবে। নতুন বন্ধু আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। ফেসবুক থেকে দেখলে প্রোফাইলটিকে ফলো করে দেবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।